খাতায় কলমে বঙ্গে শীতকাল ঢুকলেও আমেজ সেভাবে পাওয়া যাচ্ছিল না নভেম্বরের শেষ দিন পর্যন্ত, কিন্তু ডিসেম্বর শহরে ঢুকতেই শীতের দ্বিতীয় স্পেল শুরু হয়ে গেছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই ধীরে ধীরে কমতে থাকবে তাপমাত্রা। তার টের ইতিমধ্যেই আমরা পেতেও শুরু করেছি। যদিও আবহাওয়া দপ্তর বলছে এক ধাক্কায় 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আজ বৃহস্পতিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 27 ডিগ্রি সেলসিয়াসের ধারে পাশে, আর সর্বনিম্ন 17 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। রাতের দিকে ঠান্ডা বাড়বে, তাপমাত্রা আগামী কয়েকদিনে 5 থেকে 7 ডিগ্রি নামতে পারে, কোথাও কোথাও 15 ডিগ্রি সেলসিয়াসের নিচেও নামতে পারে তাপমাত্রা। ভোরের দিকে কনকনে ঠান্ডা অনুভূত হবে, সঙ্গে কুয়াশার চাদরে ঢাকবে চারিদিক। দক্ষিণবঙ্গের একাধিক জেলা যেমন নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান, দুই 24 পরগনায় তাপমাত্রা কিন্তু স্বাভাবিকের থেকে বেশ খানিকটা কমবে এবং শীতের যে কাঁপুনি তা ধীরে ধীরে অনুভূত হবে। লেপ কম্বল বার করে রোদে দেওয়া শুরু করুন। এরকম আরও খবরের আপডেট পেতে চোখ রাখুন editorji বাংলার পর্দায়।